আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে হচ্ছে এখন ছোট বাচ্চাদের হচ্ছে জিন্সের প্যান্ট কালেকশন দেখাবো এবং সেই সাথে হচ্ছে দামগুলো হচ্ছে বলে দেব। তো আমি এখন আছি হচ্ছে ঠিক মৌচাকের বাহির সাইডে। এটা হচ্ছে মৌচাকের মানে পশ্চিম দিক মেবি বলে, এবং সেন্টার পয়েন্টে ঢোকার সাইড দিয়ে যে একটা চিপা গলি থাকে সেখান থেকেই হচ্ছে সুন্দর কিছু জিন্সের প্যান্ট দেখাবো। এবং এখানে কিন্তু প্রাইসটা আসলে কম। এই প্রোডাক্টগুলোই যখন হচ্ছে সেন্টার পয়েন্টে বা ফরচুনে মৌচাকের ভিতর থেকে হচ্ছে আপনারা কিনতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও অনেক বেশি হয়ে যাবে। তো সুন্দর এই পিঙ্ক কালার যে প্যান্টটা, এগুলোর প্রাইস ছিল 200 টাকা। যেহেতু এটার সাইজটা কিন্তু ছোট, আমি বারবারই বলছি সাইজের উপরে দামটা ডিপেন্ড করবে। তো ওটা 3-3.5 বছরের বাচ্চাদের ছিল, সেজন্য ওটার প্রাইস ছিল হচ্ছে 200 টাকা। তো এই যে মৌচাক, এই যে সুন্দর বাচ্চাদের জ্যাকেট ছিল, এই জ্যাকেটগুলো হচ্ছে 350 করে ছিল। সাইড দিয়ে হচ্ছে অনেকগুলো শপে এভাবে রোড সাইডে বসা, মানে চিপার মধ্যে বসা, বাট প্রাইসগুলো কিন্তু অনেক কম, আপনারা কিন্তু কমের মধ্যে হচ্ছে পেয়ে যাবেন। এই যে সুন্দর সুন্দর ছোট ছোট ড্রেসগুলো ছিল, এগুলো 200 টাকা করে বলছিল, সবগুলোই কিন্তু আস্কিং প্রাইস। আপনারা কিন্তু অবশ্যই দামাদামি করে নিতে পারবেন এবং এখান থেকে দামাদামি করে কিন্তু কমের মধ্যে হচ্ছে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। রেড কালার এই গেঞ্জিটাও 200 বলছিল, এটা হচ্ছে 5 বছর 4.5 বছরের বাচ্চাদের। তো এই জিনিসটাও কিন্তু সুন্দর। এবং পিছনের মানে মৌচাকের এই সাইডটা হচ্ছে সবসময় জমজমাট থাকে, মৌচাকের পিছনে এবং হচ্ছে পাশে সেন্টার পয়েন্টের ঢোকার হচ্ছে ঠিক আগে এই জায়গাটা হচ্ছে সবসময় হচ্ছে জমজমাট থাকে এবং প্রচুর পরিমাণ কিন্তু প্রোডাক্ট এখানে আছে, মানে লেডিস আইটেম, তারপরে হচ্ছে মানে অনেক অনেক টাইপের জিনিস আছে। আর এই হচ্ছে বাচ্চাদের হচ্ছে জিন্স প্যান্টগুলো, এগুলো হচ্ছে আপনারা 2 বছর 3 বছর 4 5 6 10 বছরের বাচ্চাদের জন্য হচ্ছে নিতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু আমি বারবার বলছি সাইজ অনুযায়ী প্রাইস। তো আমি এখন ফার্স্টে যেটা দেখলাম 2 বছরের বাচ্চা যেগুলো, সেগুলো হচ্ছে 250 টাকা করে বলছিল। তবে সেক্ষেত্রেও আপনারা হচ্ছে 20 টাকা 30 টাকা কমাতে পারবেন, কারণ এখানে অনেকগুলো দোকান, তো আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর কোয়ালিটি মোটামুটি, একদম যে খারাপ আমি সেটা বলবো না, মোটামুটি ভালো আছে, একটু বেছে বুঝে শুনে নিতে হয় এই তো। আর যেগুলো হচ্ছে 5 বছরের বাচ্চা, সেগুলো হচ্ছে একদম বলছিল হচ্ছে 300 করে। সো আপনারা হচ্ছে সেগুলো এখান থেকে দেখতে পারেন, সেগুলো হচ্ছে 300 ছিল। এবং অনেক মানে জিন্সেরই হচ্ছে বেশ কয়েকটা কালার ছিল, তো মানে ডিজাইন অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো এই সাইডে আরও কিছু ছিল। আরেকটা শপের মধ্যে আমি দেখতে পেলাম যে একটু বেশি ফ্লাওয়ার, হ্যাঁ একটু বেশি ফ্লাওয়ারের, একটু বেশি ফ্লাওয়ারের, তো সেগুলোর হচ্ছে প্রাইসটা আর একটু বেশি হবে। আর এগুলো হচ্ছে অল বডিতে হচ্ছে কাজ করা ছিল। এগুলো হচ্ছে 2 বছরের বাচ্চা ছিল, 1.5-2 বছরের বাচ্চার জন্য। এগুলো হচ্ছে একদম 350 করে ছিল। যেহেতু হচ্ছে মানে কাজটা বেশি ছিল, হ্যাঁ মানে ডিজাইনটা বেশি ছিল, ফ্লাওয়ার ডিজাইনটা বেশি ছিল, সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটাও হচ্ছে একটু বেশি ছিল। যেগুলোর হচ্ছে কাজের মানে ইয়াটা কম থাকে আর কি, ফ্লাওয়ার কম থাকে বা অন্য ডিজাইনটা কম থাকে, সেগুলো একটু রেঞ্জটাও কম থাকে। সো এই সুন্দর সুন্দর জিনিসগুলো হচ্ছে আপনারা মৌচাকের পাশ থেকে হচ্ছে পেয়ে যাবেন।
চিপাগলি দিয়ে ঢুকলেই হচ্ছে প্রচুর পরিমাণে এভাবে দোকান আছে, আপনারা পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু খুবই রিজনেবল এখান থেকে কেনা যায় দামাদামি করে। মৌচাকের পিছন সাইডটা কিন্তু আসলে এইরকম প্রোডাক্টে ভরপুর, হ্যাঁ। সো আপনারা এগুলা একটু ভিজিট করলে হচ্ছে দামাদামি করে সুন্দর কিছু প্রোডাক্ট এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এখানের ভাইয়াগুলোও হচ্ছে তেমন একটা আহামারি দাম যে আপনার কাছে চায় ঠিক সেটা না, যেমন যেটা আপনি 350-তে কিনতে পারবেন সেটা হয়তো তারা 500 বললো, তো আপনি 350 বললে তো অবশ্যই নিতে পারবেন। তো এভাবে হচ্ছে দামটা। তো আমি আইডিয়াটা দিয়ে দিলাম। দেখা যায় একটা প্রোডাক্ট যদি 500 বলে সেক্ষেত্রে আপনারা 350 বললে বা আরও কমিয়ে বললেও 300 বললেও নিতে পারেন। মানে ডিমান্ড অনুযায়ী যে প্রোডাক্টের মানে যখন ডিমান্ড তখন প্রাইসটা বেশি থাকে, যখন ডিমান্ডটা কম থাকে তখন তো দামটাও কমে যায়। সাইজ অনুযায়ী এভাবে করে দামগুলো হয়ে থাকে। সো একটু বার্গেনিং করে নেওয়ার চেষ্টা করবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।